আমাদের শবে কদরে ছুটি নাই, আমাদের শবে বরাতে ছুটি নাই, আমাদের ঈদে মিলাদুন নবীতে ছুটি নাই, আমাদের ঈদে কোরবানিতে ছুটি দেওয়া হয় তিন দিন, সেখানেও শর্ত থাকে যদি ষাট পার্সেন্ট অ্যাচিভ করতে পারেন তাহলে আপনাকে ছুটি দেওয়া হবে চার দিন, যদি একশো পার্সেন্ট অ্যাচিভ করতে পারেন তাহলে আপনাকে ছুটি দেওয়া হবে পাঁচ দিন। আর যদি আপনি ষাট পার্সেন্ট অথবা সত্তর পার্সেন্ট তাদের যে নির্দিষ্ট পার্সেন্ট, এই পার্সেন্ট যদি অ্যাচিভ করতে না পারেন তাহলে আপনাদের ছুটি থাকবে তিন দিন। ভাই, আমি এখানে ঢাকায় থাকি, আমার ফ্যামিলি নিয়ে থাকতে হয়, আমার বাচ্চা নিয়ে থাকতে হয়। আমাদেরকে আগে থেকে বলে না কবে আমাদের ছুটি, ছুটির দিন আমাদের তারা আগে থেকে বলে না। প্রত্যেকটা কোম্পানির উচিত যে কোম্পানি ঈদের ছুটি দেবে সেই ছুটিটা অন্তত এক সপ্তাহ বা দশ দিন আগে জানানো। কিন্তু তারা আমাদেরকে জানায় কখন? ঈদের এক থেকে দুই দিন আগে, এক ঘন্টা আগে। যখন আমাদের ছুটি হবে তার এক ঘন্টা আমাদেরকে জানায়। আমরা ফ্যামিলি নিয়ে বাড়ি যেতে পারি না। ভাই, একটা কথাই আমার সবল সকল মুসলিম ভাইদের উপর, সকল মুসলিম ভাইদের কাছে আমরা একটা করছেন, এই দেশে এইসব নব্য কাফেরদের স্থান কখনো আর ভাই এই দেশে কাফেরদের স্থান দেওয়া যাবে না। প্রাণ আরএফএল কোম্পানি যে কাফের, আলেম সমাজ তা আগেই বলে দিছে। এরা যে প্রত্যেকটা কর্মীদের যে কর্মীদের উপর ধর্মীয় অনুভূতিতে আঘাত করবে এটা সবাই জানে, এটা আলেম সমাজ আগেই বলে দিছে। কিন্তু আমরাই খারাপ ভাই, আমরাই এখানে জব করতে যাই, আমরা এখানে চাকরি করি, এটা আমাদের দোষ। তো ভাই এখন কি করতে হবে আপনারা বুঝে নেন। আমার আলেম সমাজের প্রত্যেকটা মুসলিম ভাইদের শরীরে যদি এক ফোঁটা রক্ত থাকে তাহলে সবাই এসে আমাদের পাশে দাঁড়ান এবং এই আরএফএল কোম্পানি কেন এরকম কাজ করতেছে এটার সঠিক বিচার না হওয়া পর্যন্ত আমাদের মাঠ সাথে থেকে, মাঠে থেকে আমাদেরকে সহযোগিতা করুন। ধন্যবাদ। আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম।